হ্যালো স্টুডেন্ট, আমি Moumita Majumdar, welcome to our channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। স্টুডেন্ট, তোমাদের second semester major political class কিন্তু চলছে, নোটসও কিন্তু প্রোভাইড করা শুরু হয়ে গেছে। তোমরা যারা যারা আমার সঙ্গে যোগাযোগ করবে তো তারা আমাদের অনলাইন নাম্বারে যোগাযোগ করতে পারো। আমাদের দুটো নাম্বার রয়েছে, একটা হচ্ছে 6295916282 আর একটা 7076398606। আমাদের পুরো কোর্স ফি হচ্ছে 999-এর এবং আমাদের কোর্সের ডিউরেশন হচ্ছে 6 মান্থের। ঠিক আছে, চলো দেরি না করে শুরু করা যাক। দেখো, তোমাদের আমি লাস্টের ভিডিওতে ফান্ডামেন্টাল ডিউটিস বা মৌলিক কর্তব্য সম্পর্কে আলোচনা করেছিলাম। আজকে সেখান থেকে কিছু এক্সাম ওরিয়েন্টেড কোয়েশ্চেন আলোচনা করবো, ঠিক আছে, শর্ট কোয়েশ্চেন। তো আমি তোমাদের মোটামুটি এখানে 6-7টার মতো কোয়েশ্চেন রেখেছি, যেগুলো কিন্তু পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট MCQ এর ক্ষেত্রে, ঠিক আছে। আচ্ছা দেখো, প্রথমে 1 নম্বরে বলেছে where does the fundamental duties of India derive from, মানে আমাদের কনস্টিটিউশনে যে মৌলিক কর্তব্য বা ফান্ডামেন্টাল ডিউটিস রয়েছে সেটা কোন দেশের কনস্টিটিউশন থেকে নেওয়া হয়েছে? তার আনসার হচ্ছে রাশিয়া বা ইউএসএসআর, ঠিক আছে। রাশিয়া আগে এই ইউএসএসআর এর হচ্ছে অন্তর্গত ছিল এবং বর্তমানে কিন্তু রাশিয়া হচ্ছে আলাদা হয়ে গেছে, ঠিক আছে। ওই জন্য তোমাদের এক্সামে অপশনে রাশিয়াও থাকতে পারে অথবা ইউএসএসআরও থাকতে পারে, ঠিক আছে। চলো 2 নম্বরে বলেছে how many fundamental duties are included for the first time. দেখো, আমাদের যখন মৌলিক কর্তব্য যখন কনস্টিটিউশনে হচ্ছে অ্যাডপ্ট করা, যখন ইনক্লুড করা হয়েছিল তখন সেখানে ছিল হচ্ছে সংখ্যা 10টা, ঠিক আছে। কটা ছিল? 10টা ছিল। আর এই যে মৌলিক কর্তব্য, এটা যখন আমাদের কনস্টিটিউশনটা তৈরি হলো তখন কিন্তু এই ফান্ডামেন্টাল ডিউটিসটা কিন্তু আমাদের কনস্টিটিউশনে ছিল না, ঠিক আছে। এটা কবে অ্যাড করা হয়েছিল? 1976-এ। 1976-এ যে 42তম অ্যামেন্ডমেন্টটা হয়েছে, তোমরা মনে রাখবে এই সালটা অবশ্যই। 1976-এ যে 42তম অ্যামেন্ডমেন্টটা হয়েছিল সেখানে এই 10টা ফান্ডামেন্টাল ডিউটিস কিন্তু আমাদের ইন্ডিয়ান কনস্টিটিউশনে ইনক্লুড করা হয়েছিল, ঠিক আছে। চলো 3 নম্বরে দেখো বলেছে in which year 11th fundamental duty was added. বলেছে কত মানে কোন বছরে 11তম যে ফান্ডামেন্টাল ডিউটিসটা রয়েছে সেটা হচ্ছে কনস্টিটিউশনে অ্যাড হয়। দেখো প্রথমে ফার্স্ট টাইম কটা ছিল এখানে লিখে দিয়েছি, ফার্স্ট টাইম ছিল কয়টা? 10টা, ঠিক আছে। কবে অ্যাড করা হয়েছিল? 1976-এর 42তম অ্যামেন্ডমেন্টে। তো পরে হচ্ছে 2002-তে 86তম অ্যামেন্ডমেন্টে, এটা খুব ইম্পর্টেন্ট কিন্তু, হ্যাঁ এগুলো পরীক্ষায় খুব দেয়। 86তম অ্যামেন্ডমেন্টে 2002 সালে 11 নম্বর যে ফান্ডামেন্টাল ডিউটিটা রয়েছে সেটা কিন্তু ফান্ডামেন্টাল ডিউটিজের লিস্টে নাম লেখা, ঠিক আছে। মানে প্রথমে 10টা ছিল 1976-এ যখন ফার্স্ট আসলো তখন 10টা ছিল এবং 2002-এ 86তম অ্যামেন্ডমেন্টটা যখন হয়েছিল তখন ওই একটা আরও এক্সট্রা অ্যাড করে 10 নম্বর, মানে 10টা থেকে টোটাল কটা গিয়ে দাঁড়ায়? 11টা, ঠিক আছে।
আচ্ছা দেখো, এটাও ইম্পর্টেন্ট যে এই যে 11 নম্বর যে ফান্ডামেন্টাল ডিউটিটা অ্যাড হলো, ঠিক আছে, 2002-এ, সেটা কিসের ওপরে ছিল, মানে এটাতে কি বলা হয়েছিল? তো এখানে বলা হয়েছিল যে 6 থেকে 14 বছর বয়স, ঠিক আছে, 6 থেকে 14 বছর বয়স পর্যন্ত প্রত্যেকটা শিশুকে হচ্ছে অবৈতনিক শিক্ষা দেওয়ার ব্যবস্থা। মানে এখানে দেখো আমাদের দেশে কি চাইল্ড লেবার খুব বেশি বেড়ে গেছে, তো এখানে এই কনস্টিটিউশনের এখানে বলা হয়েছিল যে বাবা মা বা অভিভাবকদেরকে তার সন্তানকে অ্যাটলিস্ট 6 থেকে 14 বছর পর্যন্ত কি স্কুলে পাঠদান করাতে হবে, ঠিক আছে। তো এইটা অ্যাড হয়েছিল 2002-এ 86তম অ্যামেন্ডমেন্টে। এটা হচ্ছে আমাদের 11 নম্বর ফান্ডামেন্টাল ডিউটিস, ঠিক আছে। আচ্ছা, 4 নম্বরে আছে which committee advocated the fundamental duties in India. এই যে দেখো আমাদের যে গণপরিষদটা, সেটা যেরকম ক্যাবিনেট মিশন বা মন্ত্রী মিশনের সুপারিশে হয়েছিল, ঠিক তেমনই এই ফান্ডামেন্টাল ডিউটিজের ব্যাপারটাকে কনস্টিটিউশনে রাখা দরকার, এই ব্যাপারে যে কমিটি তৈরি হয়েছিল সেই ব্যাপারে মানে ডিসকাস করার জন্য, সেই কমিটির নাম হচ্ছে স্বরণ সিং কমিটি, ঠিক আছে। স্বরণ সিং কমিটি, এটা খুব আসে যে কোন কমিটির সুপারিশে মৌলিক কর্তব্য ভারতের কনস্টিটিউশনে অ্যাড হয়েছিল, তো সেটা হবে স্বরণ সিং কমিটি, ঠিক আছে। আর এই কমিটিটা তৈরি হয়েছিল কবে? 1976-এ, ঠিক আছে। 1976-এ এই কমিটি তৈরি হয়েছিল এবং এই কমিটির সুপারিশে ওই সেম বছরেই হচ্ছে 10টা ফান্ডামেন্টাল ডিউটিকে আমাদের কনস্টিটিউশনে অ্যাডাপ্ট করা হয়েছিল, অ্যাড করা হয়েছিল, ঠিক আছে। আচ্ছা, তারপর নেক্সট এখানে দেখো বলেছে in constitution fundamental duties are given in which article. মানে আমাদের কনস্টিটিউশনে তো অনেকগুলো আর্টিকেল রয়েছে, অনেকগুলো পার্ট শিডিউল রয়েছে, তো এই ফান্ডামেন্টাল ডিউটিসটা হচ্ছে কত নম্বর আর্টিকেল আছে, তো এটা হবে হচ্ছে 51-র এতে, 51-এর এতে, আর পার্ট নাম্বার হচ্ছে 4-এর এ। দেখো এই যে 51-র এ, 4-এর এ, যেগুলো এরকম ব্র্যাকেটে থাকবে, ঠিক আছে, সেগুলোকে তোমার হচ্ছে উপধারা বলে, ঠিক আছে। সেগুলো মানে এগুলোকে পরে আর কি ইনক্লুড করা হয়েছিল। যেরকম আমাদের যেহেতু দেখো ফান্ডামেন্টাল ডিউটিসটা কিন্তু কনস্টিটিউশনের প্রথম থেকে ছিল না, এটা কিন্তু পরে অ্যাড করা হয়েছিল। তো এই 51 মানে 51-তে অন্য একটা কিছু ছিল, তো পরে যখন ফান্ডামেন্টাল ডিউটিসটা অ্যাড করা হয়েছে কনস্টিটিউশনে, তখন যেহেতু মানে এটাকে কি মানে ইম্পর্টেন্সের ভিত্তিতে এবার পেছনে তো অ্যাড করা যাবে না, তো এই জন্য এই 51 নাম্বার ধারাটারই আর কি ওর সাথে এটাকে ইনক্লুড করা হয়েছিল 51-র এ হিসেবে, ঠিক আছে। 51-র এ ধারাতে এটা আছে, আর কোন পার্টে? পার্ট নাম্বার 4-এর এতে, ঠিক আছে। আচ্ছা, এদিকে দেখাই, দেখো তারপরে বলেছে which idea included fundamental duties in the constitution, মানে আমাদের কনস্টিটিউশনে এই যে ফান্ডামেন্টাল ডিউটিস এর আইডিয়াটা কিসের, মানে এটা কেন রাখা হয়েছে, ঠিক আছে, এটার কারণটা কি? এটার অ্যান্সার হবে to prevent unconstitutional and subversive activities, মানে যে সমস্ত আর কি মনে করো যে মানে অসাংবিধানিক কাজকর্ম বা মনে করো যে যেগুলো হচ্ছে ঠিক আর কি করা দরকার না নাগরিকদের, ঠিক আছে, যেগুলো অনুচিত, তো সেই সমস্ত কাজকর্ম বা যেগুলো করা দরকার সেই সমস্ত কাজকর্ম যাতে নাগরিকরা করতে পারে, মানে বলতে পারো যে যেটা ঠিক বা সেটা করার জন্য আর যেটা বেঠিক সেটা না করার জন্য নাগরিকদের এই সমস্ত কর্তব্যগুলো পালন করতে হয়। তো ফান্ডামেন্টাল ডিউটিসের হচ্ছে এটাই আইডিয়া যে নাগরিকদের যাতে কোনো রকমের তারা যেন কনস্টিটিউশনের বাইরে গিয়ে কোনো কাজ করতে না পারে, কনস্টিটিউশনের আওতায় থেকে যেন তারা কি কাজগুলো করতে পারে, ঠিক আছে। আচ্ছা, লাস্ট কি বলেছে, who were the members of S Singh committee. এই যে স্বরণ সিং কমিটিটা তৈরি হলো, ঠিক আছে, এই মেম্বার কারা কারা ছিল? দেখো এখান থেকে তোমাদের কিরকম টাইপের কোয়েশ্চেন দিতে পারে এই কমিটির মেম্বার থেকে। ধরো তোমার বলতে পারে যে মানে কয়েকটা অপশন দিবে, বলবে যে হচ্ছে এদের মধ্যে কে স্বরণ সিং কমিটির মেম্বার ছিল না, ঠিক আছে, বলে 1 2 3 4 করে অপশন দিয়ে দিল। সেখানে মনে করো এই নামগুলোর মধ্যে থেকে একটা নাম মিসিং, তো তোমাদের সেটাকে ঠিক করতে হবে, তো নামগুলো মনে রাখতে হবে, ঠিক আছে। তো দেখো কারা কারা ছিল মেম্বার। প্রথমে হচ্ছে এস এস রায়, তারপর হচ্ছে CM Stephen, BN Banerjee ছিলেন, HR Gokhale ছিলেন, Rajni Patel, VS Syed, AR Antulay আর হচ্ছে ভাসান শেঠ। তো এরা কয়জন ছিলেন হচ্ছে এই স্বরণ সিং কমিটির হচ্ছে মেম্বার, ঠিক আছে। তো এখান থেকে এভাবেই দিবে। আর যেটা বললাম যে এটার ডিউটিটা যেটা মানে সরি এটার যে আইডিয়াটা সেটা হচ্ছে তোমাদের এমসিকিউতে আসতে পারে মানে অনেকভাবে, ঠিক আছে, সবাই কনফিউজড হয়ে ভুলভাল করে দিয়ে আসে। আর তোমাদের যে ডিউটিসগুলো আছে সেখান থেকে আমি এখানে কোশ্চেন এই জন্য লিখলাম না যে তোমাদের প্রতিটা ডিউটিসে খুব ভালো করে পড়তে হবে। ওখান থেকে এভাবে দেয় যে নিচের মানে কোনটি আর কি আমাদের মৌলিক কর্তব্যের মধ্যে পড়ে না, তো সেক্ষেত্রে ওই ABCD করে অপশন থাকবে এবং সেখান থেকে একটা হচ্ছে মিসম্যাচ হবে, যেটা আর কি লিস্টে নেই। ওই 11টা যে আর কি আমাদের ডিউটিস রয়েছে ফান্ডামেন্টাল ডিউটিস, সেখান থেকে একটা হয়তো তোমার বাইরের থেকে দেয়, তো সেটাকে টিক করতে হবে। তো তোমাদের মেন এখান থেকে এগুলোই পড়তে হবে যে কোথা থেকে নেওয়া হয়েছিল, কত নাম্বার আর্টিকেল, কত নাম্বার পার্টে রয়েছে, কত সালে কোন কমিটির ভিত্তিতে এবং কত নাম্বার হচ্ছে অ্যামেন্ডমেন্টের দ্বারা অ্যাড হয়েছিল, কতগুলি ছিল মানে প্রথমে এবং কতগুলি পরে অ্যাড হয়, কত সালে অ্যাড হয়, কত নাম্বার কনস্টিটিউশন অ্যামেন্ডমেন্ট দ্বারা অ্যাড হয়, তারপর হচ্ছে তোমার এটার আর কি কারণটা কি, মানে ফান্ডামেন্টাল ডিউটিস কেন আর কি দেওয়া, মানে ইনক্লুড করা হয়েছে আমাদের কনস্টিটিউশনে, এবং ওই কমিটির মেম্বারগুলো। এবং সবথেকে ভালো যেটা সেটা হচ্ছে তোমাদের কিন্তু প্রতিটা ডিউটিস খুব ভালো করে একদম পুঙ্খানুপুঙ্খভাবে কিন্তু মনে রাখতে হবে, ঠিক আছে? তো এখান থেকে তোমাদের এই কয়টাই কোয়েশ্চেন ছিল, এখান থেকে আর এর বাইরে আর কিছু হয় না। তো আশা করি তোমাদের অনেক হেল্প হবে এখান থেকে। তোমরা এটা স্ক্রিনশট নিয়েও রাখতে পারো অথবা তোমরা নোট ডাউনও করে রাখতে পারো। ভিডিওটা পুরোপুরি দেখবে, অবশ্যই ভালো লাগবে আশা করি। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং সাবস্ক্রাইব অবশ্যই করে দেবে। তো দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.